শরীরে কিছু থাকে, কাপড় চোপড় কিচ্ছু থাকে না, উলঙ্গ। একটা ষোলো বছরের ছেলে উলঙ্গ হয়ে ভূমিষ্ঠ হয়ে ছুটতে ছুটতে চলে যাচ্ছেন, পিছন পিছন যাচ্ছে তার বাবা ব্যাসদেব। দাঁড়াও পুত্র, যেও না, দাঁড়াও, যেও না। কে শুনে কার কথা? আগে চলেছে ছেলে, পিছন পিছন চলেছে বাবা। একটা পুকুরের একটা পুকুরের পাড় দিয়ে চলে যাচ্ছে। আর সেই পুকুরে কতগুলি রমণী বিবসনা অবস্থায় স্নান করছে, বিবসনা অবস্থায় স্নান করছে। তারা যখন শুকদেবকে দেখেছে, হাঁ করে তাকিয়ে আছে, আরে এত সুন্দর যুবক। আর পিছনে যায় না, ব্যাসদেবকে দেখেছে, তার অঙ্গের মধ্যে কাপড় ঢাকা নিচ্ছে। ব্যাসদেব সোজাসুজি দাঁড়িয়ে পড়েছেন, আচ্ছা মা, আমি তো তোমাদের পিতৃতুল্য, বাবার মতো, আমি তোমাদের বাবার মতো, তাহলে আমাকে দেখে তোমাদের এত লজ্জা? একটু আগে যে ষোলো বছরের যুবক বেরিয়ে গেল কই, তাকে দেখে তো তোমাদের লজ্জা হলো না? রমণীগণ বললেন, শুনুন, আপনি হচ্ছেন সংসারের জীব, আপনার মধ্যে কামনা আছে, বাসনা আছে, তাই তো আপনাকে দেখে আমাদের এত লজ্জা। একটু আগে যে যুবকটা পেরিয়ে গেল, সে সংসার বহির্ভূত জীব, তার মধ্যে কোনো কামনা নাই, তার মধ্যে কোনো বাসনা নাই, তাই তো তাকে দেখে আমাদের কোনো লজ্জা। সেই শুকদেব গোস্বামী দণ্ডকারণ্যে অষ্টআশি হাজার মুনির সামনে সাতগ্রস্ত রাজা পরীক্ষিতকে সাত দিন ধরে শ্রীমদ্ ভাগবত কথা বর্ণনা করেছিলেন। এই সাত দিনের মধ্যে ছ দিনের দিন রাসটা পড়ে। রাস হচ্ছে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে রাস শুরু। কি? ভগবান পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা
মল্লিকা
মনঃ ভগবান হইয়া পূর্ব প্রতিশ্রুত রজনীর কথা মনে করে একদিন এক মাস ধরে কাত্যায়নী ব্রত করেছিলেন। আচ্ছা মায়েরা, আমাদের মায়েরা অনেক উপবাস করেন, অনেক ব্রত করেন, অনেক উপবাস করেন, অনেক ব্রত করেন। তা আপনারা কি জানেন যে কোন ব্রত করলে খুব তাড়াতাড়ি ভগবানকে কাছে পাওয়া যায়? বলুন। হ্যাঁ, এক নম্বর হচ্ছে কাত্যায়নী ব্রত, দু নম্বর হচ্ছে একাদশী ব্রত। এই দুটো ব্রততে খুব তাড়াতাড়ি ভগবানকে কাছে পাওয়া যায়। তবে এখনকার যে একাদশী চলে, এর একটা নতুন নাম বেরিয়েছে, আমরা ওটাকে আটা ধুসি বলি।
একাদশী বলে না, আটা ধুসি। বাড়িতে দেখবেন গুরুদেব আসে, শোন রে মা, কালকে আমার একাদশী, কালকে আমি কিছু খাই না, ভালো করে আটা বা রুল ময়দা নিয়ে আসবি, গাওয়া খেয়ে লুচি বানিয়ে দিবি। আমি বেশি লুচি খাই না, চল্লিশটা খাই। হুম, চল্লিশটা লুচি দিবি গাওয়া খেয়ে, আর এক কাজ করবে ছানা বানিয়ে দিবি, হুম, আর গাওয়া ঘি দিয়ে একটা ভালো কাঁচা কলা দিয়ে তরকারি বানিয়ে দিবি, বাদাম টাদাম দিয়ে, সেটা খাবো। এটা একাদশী গোষ্ঠীর পিণ্ডি। এই একাদশী করে কোনো লাভ নাই। আবার এখন একটা সংগঠন বেরিয়েছে, এখন ইদানিং একটা সংগঠন বেরিয়েছে, সব জায়গায় সংগঠন বেরিয়েছে। সংগঠনটা হচ্ছে ব্রাহ্মণ বিরোধী সংগঠন। এই সংগঠনটা কাজ কি জানেন? এরা বলছে সামাচাল নাকি খাওয়া যায়। কোন শাস্ত্রে পেয়েছে সামাচাল খাওয়া যায়? আপনি বাংলা পুরনো ডিকশনারি খুঁজুন, সামাচালের শব্দের অর্থ হচ্ছে এক প্রকার ধান্য বিশেষ, সেটাও শস্য, সামাচাল খাওয়া যায় না। একাদশীর নিয়ম হচ্ছে যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ জল পর্যন্ত খাওয়া চলবে না। সূর্য অস্ত যাবার পরে ভবিষ্য রান্না করে খেতে হয়। এটা হচ্ছে একাদশী। যদি করতে পারেন ভালো, না করতে পারলে করার দরকার নাই। তাছাড়া ফল জল খেয়েও করা যায়, বুঝেছেন? ফল জল খেয়ে, ওসব আটা খেয়ে, সামাচাল খেয়ে একাদশী অন্তত হয় না, ভগবানকেও পাওয়া যাবে না। লোককে দেখানো যাবে, লোককে বলা যাবে যে আমি একাদশী করি, আমি একাদশী করি, এটা লোককে বলা যাবে, কিন্তু নিজের কোনো লাভ হবে না। কেন না? এই দুটি ব্রত এত কঠিন ব্রত, খুব তাড়াতাড়ি ভগবানকে কাছে পাওয়া যায়। ব্রজের ব্রজগোপীগণ দুটোই করেছিলেন, আগে একাদশী করেছিলেন, তারপরে কাত্যায়নী ব্রত করেছিলেন। এমন তো প্রথম মাসে গোপিকা মণ্ডলে যত গোপী আছে সব হইল এক স্থলে, করিয়া ভক্তি জুটে ভবিষ্য এক মাস, যত ব্রজাঙ্গনা সবে পরম উল্লাস। ব্রজের ব্রজগোপীগণ একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত কাত্যায়নী ব্রত করেছিলেন। কেমন ভাবে? যারা